লোগো ডিজাইনের জন্য আমাদের কিছু রিকোয়ারমেন্ট দরকার হয়। নাম্বার ওয়ান, আমরা কোন ফন্ট দিয়ে কাজ করব। মেইনটাই কিন্তু ফন্ট, লোগোতে অন্য সেরকম কোনো কিছু নাই। আইকনটা আমাদের তৈরি করতে হয়, ওটা একটা ম্যান্ডেটরি, ওটা কাজ করতে হবে। তো আইকন বাদে মেইন ফোকাস করতে হয় লোগোর হচ্ছে ফন্টকে। তো এজন্য আমাদের কিছু কাজ করতে হবে। আপনাদেরকে এর মধ্যে কিছু কাজ দেখাইছিলাম কি ফন্ট প্যাকেজ বলছিলাম,
দেখাইছিলেন।
দেই নাই
ওই হবে এমনি আপনি একদিন দেখাচ্ছেন কিন্তু দেননি।
না, দিব না তো, দিব না বলছি তো আপনাদেরকে বলছিলাম যে ফন্ট প্যাকেজগুলো তৈরি করতে।
স্যার দরকার নেই স্যার।
তো এই ফন্ট প্যাকেজগুলো কিভাবে তৈরি করবেন সেটা আমরা আজকে দেখাবো। এটা আপনারা তৈরি করবেন,
স্যার, আপনি বলছিলেন আমাদেরকে দিয়ে তৈরি করাবেন।
হ্যাঁ আপনারা তৈরি করবেন, সেটাই তো বললাম যে আপনারা তৈরি করবেন, কিন্তু কি সিস্টেমে সেটা আমরা একটু দেখাই দিব। ধরেন আল্লাহ, সেটা বলতে হবে। আচ্ছা, এখানে আমি অনেকগুলো লোগো ডাউনলোড করছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য, মোটামুটি অনেকগুলাই করছি আর কি। এগুলো মোটামুটি সব প্রায় এগুলাই আপনাদেরকে দেখাবো, জাস্ট কিছু কিছু দেখাবো। তো ফার্স্ট টাইম আমি এই যে এটা নিলাম, এখানে এই লোগোতে যে ফন্টটা ইউজ করা হয়েছে সেই ফন্টটা আমাদেরকে আগে খুঁজতে হবে, বের করতে হবে। আমরা তো প্রথমত জানবো না যে লোগো ফন্টগুলো কীরকম হয়, হয় এরকম বলতে পারবো কেউ? বলতে পারবো না কিন্তু। তো আমি এই লোগোগুলো সরাসরি মার্কেট প্লেস, ফাইবার মার্কেট প্লেসের টপ মোস্ট যারা আছে তাদের কাছ থেকে নেওয়া, তাদের গিগ ইমেজ কপি করছি আমি, ঠিক আছে? তাহলে মনে করেন এটা একদম প্রফেশনাল, আমরা যেটা দেখাবো ক্লাস, ঠিক আছে, লোগো ডিজাইনের ক্লাসটা একদম শুরু থেকে প্রফেশনালি হবে। আর অন্য অন্য যেগুলো আছে ওগুলো প্রফেশনাল আস্তে আস্তে দেখাবো। আজকে আমরা একটা জব দেখাবো প্রফেশনাল বা পরীক্ষার মতো করে, পরীক্ষা কীরকম আসবে, ঠিক আছে? আজকে থেকে শুরু হবে, একটা লোগোর ক্লাস হবে, একটা মানে একটা হচ্ছে পরীক্ষার জন্য হবে, আর একটা প্রফেশনাল কাজ দেখানো হবে, বা আপনাদের আগে দেখা নিয়ে দেখবো কীরকম আসে, পরবর্তী পরের দিন ওটা বোঝাই দেবো। এরকমভাবে ক্লাসগুলো হবে এখন। এই জন্য এখনকার একটা ক্লাসও মিস করা যাবে না। আচ্ছা, তাহলে আমরা বক বক না করে মূলত কাজে আসি, বক বক। আচ্ছা, এখানে ভিডিও হচ্ছে ফন্ট খুঁজে বের করার জন্য আমরা প্রথমত, আমরা যেহেতু নতুন ডিজাইনার, আমরা ডিজাইনার তৈরি হব, তো এজন্য আমরা আমাদেরকে বুঝতে হবে, হেল্প নিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু প্রচুর হেল্প নিতে হবে, মানুষের হেল্প নয় কিন্তু, গুগল, ঠিক আছে?
গুগলে।
গুগলের হেল্প নেবেন, অন্য কোনো দরকার নেই, ইউটিউবও দরকার নেই সেরকম, শুধুমাত্র গুগল আমাদেরকে হেল্প করবে। কীরকম?
স্যার, যে কোনো ফন্ট, যে ফন্টই হোক, ওই জায়গাটা কাট করে নিয়ে ওইখানে গুগলে দিলে ওই ফন্টটা আসে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি what the font লিখে দিব,
হ্যাঁ, আসে।
ঠিক আছে? What the font লিখে দিব, তাহলে দেখবেন যে এখানে আমাদের দুইটা ব্রাউজার থাকবে, একটা হচ্ছে what the font, এখানে আমি এটাকে ক্লিক করব, সবাই কিন্তু একটু মনোযোগ দিয়ে বোঝেন, আজকের এখন থেকে কিন্তু ক্লাসগুলা একদম ইম্পর্টেন্ট। এই ক্লাসে কারো অমনোযোগী হওয়া যাবে না, নাম্বার ওয়ান, ক্লাসে অনুপস্থিত হওয়া যাবে না, ঠিক আছে? এটা একটা, আরেকটা এই যে ফন্ট ফাইন্ডার, এই দুটা জিনিস আমাদেরকে হেল্প করবে ফন্ট খুঁজে বের করতে। এখন আপনারা কি ফন্ট খুঁজবেন সেটা কিন্তু একটা বিষয়, এটা এটা কিভাবে পাবেন? আপনারা কি করবেন, এখানে ফাইবার সার্চ দিবেন। ফাইবার আমার সার্চ দেওয়া ছিল এখানে, যদিও আমরা একদম নতুন করে দেখাই। আমি গুগল নিয়ে আসলাম, এখানে একটা ব্রাউজারে দিব আমি হচ্ছে ফাইবার, আর আরেকটা ব্রাউজারে দিব হচ্ছে, না চোখ সমস্যা হচ্ছে, নেট একটু স্লো, কেউ যদি নেটের কাজ করেন বা ডাউনলোড করে থাকেন একদম অফ করে দেন। ঠিক আছে,
ভিডিওটা দেখেন, ভিডিওটা
এই ভিডিওটা দেখি আগে। এ আচ্ছা হয়েছে, ঠিক আছে, ভিডিওটাও আসছে।
ভিডিও ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা একটা হচ্ছে ফাইবার, আরেকটা হচ্ছে তিনটা জিনিসের রিসার্চ করব তিনটা জায়গায়। আমাদের রিসার্চের জায়গা এই যে দেখেছেন, ফোন চাপতেছেন কেন? এই একটা মাস ক্লাস করবেন, কেউ ফোন ব্যবহার করবেন না একটা মাস। এই এক মাসে যদি মানুষ হতে পারেন তাহলে হতে পারবেন, বুঝছেন? এই একটা মানুষ একটা মাসে মানুষ হওয়ার সুযোগ আছে, নাহলে সারা জীবন অমানুষে থেকে যাবেন, ঠিক আছে? একটা মাস আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই একটা মাস আপনাদের আমাদেরকে ভালো কিছু করতে পারবেন। এক মাস কেউ ডিস্টার্ব দিবেন না, একদম মনোযোগ দিয়ে ক্লাস করবেন। আচ্ছা, তাহলে আমি হচ্ছে একটা দুইটা, আরেকটা হচ্ছে দিব বিহ্যান্স, তিনটা জিনিস সার্চ করব, বিহ্যান্স, ঠিক আছে? এই তিনটা জিনিস। এখন কালকে আমি বলছিলাম আপনাদেরকে, হ্যাঁ ড্রিবল লাগবে না।
ডিজাইন একটা আছে ভাইয়া, ডিজাইন একটা আছে।
আচ্ছা, ড্রিবল বিহ্যান্স একই প্রায় কাছাকাছি, ওটাখানে ওখানে যারা ওখানে যে ডিজাইনার আছে এখানেও সেম ডিজাইনাররাই আছে, ওখানে যে কাজ পোস্ট করে সে সেম জব এখানে পোস্ট করে, বরঞ্চ বিহ্যান্সে আরো বেশি প্রেজেন্টেশন করে ওরা। আচ্ছা, তাহলে এই তিনটা আমরা কেন নিয়ে আসলাম বলতে পারবেন কেউ? বলতে পারবেন না? আমি কিন্তু প্রথমে রিপিট করছিলাম। আমরা নতুন ডিজাইনার হিসেবে আমরা তো আইডেন্টিফাই করতে পারবো না কি ফন্ট নিব, তাহলে আমরা দেখবো যে অন্য অন্য ডিজাইনাররা কি কি ফন্টগুলো ব্যবহার করছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমি তিনটা কিন্তু সার্চ করছি, একটা বিহ্যান্স, একটা হচ্ছে ফাইবার, আর একটা হচ্ছে নাইনটি নাইন ডিজাইন। আচ্ছা, এখন এখানে আমাদেরকে দুইটা জিনিস দেখতে হবে। নাম্বার ওয়ান, আমরা কি দেখবো? ফন্ট দেখবো, তারা কি কি ফন্টগুলো দিয়ে ডিজাইন করে, লোগো ডিজাইন করে। নাম্বার টু, এখানে আমাদের কিন্তু প্রতিটা বিজনেসের, আমরা যদি একটা কোম্পানি হয় ওই কোম্পানিতে কি কাজ, ক্যাটাগরি কি, এটা কিন্তু ক্যাটাগরি থাকে, ক্যাটাগরি থাকে না, ক্যাটাগরি কিন্তু থাকে প্রতিটা মানে প্রতিটা বিজনেসের আলাদা আলাদা ক্যাটাগরি থাকে। তো এই ক্যাটাগরিগুলো দিয়ে আমরা সার্চ করব এবং সার্চ দিয়ে যে রিলেটেড ফন্ট ব্যবহার করা হয়েছে, যে রিলেটেড আইকন ব্যবহার করা হয়েছে, এরকম তিনটা ওয়েবসাইটে আমরা সার্চ দিব, ঠিক আছে? তিনটা ওয়েবসাইটে যখন আমরা সার্চ করব তখন আমরা বুঝতে পারবো আমাদের একটু একটু আইডিয়া আসবে। আজকে কিন্তু আমি ফুল যাব না, জাস্ট হচ্ছে একটা ফন্ট আমরা বেসিকটা আজকে শেষ করব যে কিভাবে আমরা ফন্টগুলোকে বের করব। আচ্ছা, তাহলে আমরা একটু আসি, এখানে আমরা লিখে দিব যদি আপনার লোগো হয় ধরেন হচ্ছে ইলেকট্রিক্যাল লোগো বা Electronics লোগো, ইলেকট্রিক্যাল লোগো যদি আমরা সার্চ করি, এটা হচ্ছে কিসে সার্চ করলাম, বিহ্যান্সে। এখন এখান থেকে দেখেন, এখান থেকে কয়েকটা আমি নিব, এইটা ধরেন এইটা নিব, একটা ওপেন করে নিব, যেটা যেটা আমার ফন্টটা ভালো লাগবে। আমরা কিন্তু ফার্স্ট টার্গেট আমি দিচ্ছি কি ফন্ট। আচ্ছা, এই ক্লাসটা আমরা যেটা করবো, এই ক্লাস আপনি সারা বিশ্বে খুঁজবেন, আমি যেভাবে ক্লাস নিবো এইভাবে কেউ নিতে পারবে না, কেউ নিবে না, কেউ দেখাবেও না। অতএব একটু আপনারা প্রয়োজনে রিসার্চ করতে পারেন, এটা আমার কোনো ইয়া নাই। এটা একটা নিব আর এটা একটা নিব, আর একটা নিব যে কোনটা ভালো লাগে নর্মালের মধ্যে, এটা একটা নেওয়া যায়। এটা কিন্তু ওই যে আমি যেটা প্রথমে বের করছিলাম সেই ফন্টটা। আর একটা, আচ্ছা আমি এই তিনটে দিয়েই দেখাই, অত বেশি না দিই। এটাকে আমি হচ্ছে প্রথমত একটা ক্লিক করে দেখি এখানে সেভ দেওয়ার বুদ্ধি আছে। যদি সেভ দেওয়ার বুদ্ধি না থাকে, এগুলা কিন্তু বিহ্যান্সে আপনাকে সেভ দিতে দেয় না, বোঝা গেছে কি? সেভের কোনো অপশনই থাকে না। তাহলে আপনার একটা আরেকটা বুদ্ধি আছে, ছোট্ট আমার অনেক বুদ্ধি আছে, স্ক্রিনশট নিতে পারবেন।
স্যার, স্ক্রিনশট কীভাবে নেবেন?
মানে উইন্ডো কি প্রেস করে পার্ট এস এস সি আর এটা ক্লিক করলে চলে আসবে।
কিবোর্ডে অপশন আছে।
হ্যাঁ,
উইন্ডোজ শিফট এস দিলেও আছে।
S C S.
Crop করা শিখেন, অনেকে খুঁজে পাবে না।
স্যার, এটা কোথায় গিয়ে পাবো স্ক্রিনশটটা?
এটা এটা ক্রপ করা শিখ, ক্রপ করা একটা শিখবেন, ওটা দিয়ে আনবেন। আচ্ছা, এখান থেকে
পরবর্তী পাঠে দেখানো হবে, আগামী অথবা আর কি।
স্যার, স্ক্রিনশটটা কি ইয়াতে পাবো, ডেস্কটপে পাবো?
এটা একটা দিলাম। হ্যাঁ, আচ্ছা দেখেন এখন এইগুলো আমি স্ক্রিনশট দিলাম, এই তিনটার মাধ্যমে আমি দেখাই। রিসার্চটা পরে দেখাবো, আজকে শুধু ক্লাস হবে বেসিক ফন্ট বের করা। আপনারা আগে ফন্ট বের করবেন, দেখবো কালকে কে কতগুলো ফন্ট বের করছে,
ঠিক আছে।
ঠিক আছে? যদি ক্লাসের মধ্যে মনে কোনো মনে করেন কোনো ইয়ে করেন তাহলে লোগো ডিজাইন পার্ট বাদ দিব, কারণ লোগো ডিজাইন এখানে নাই অত,
না, ওটাই দরকার।
ঠিক আছে? আপনাদের আপনাদের উপরে ডিপেন্ড করবে। কেউ যদি এখানে ইয়ে করেন, অবহেলা করেন, তাহলে লোগো ডিজাইন পার্ট বাদ দিব।
পাঠ পরিষ্কার পাঠ পরিষ্কার
হ্যাঁ স্যার, এটাই দরকার।
ঠিক আছে। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা আসছে। আমি এই চারটাকে এখান থেকে সিলেক্ট করে কাট করে নিলাম, নিয়ে এই লোগো ডিজাইনের ফোল্ডারের মধ্যে আমি আরেকটা ফোল্ডার করব, আরেকটা ফোল্ডার করে দিলাম। এখানে কয়টা আসছে? তিনটা। আমি এই তিনটাকে এখান থেকে ফন্ট, এই তিনটাতে যে ফন্টগুলো ব্যবহার করা হয়েছে, আমি ফন্ট ফাইন্ডারে যাব, হট the ফন্টে যাব। দেখেন এখানে কিন্তু এই যে হট the font কিন্তু এইটা ইন্টারফেস এরকম থাকবে। এখান থেকে আপনার হচ্ছে আপলোড করার জন্য একটা অপশন থাকবে, বোঝা গেছে কি? আপলোড করার জন্য একটা অপশন থাকবে। এখন এখানে আমরা ডেস্কটপে যাব, যে ফোল্ডারের ভিতরে আমরা রাখছি ওই ফোল্ডারে যাব এবং এখান থেকে নিউ ফোল্ডারে আমরা যেহেতু রাখছি নিউ ফোল্ডারে চলে যাব। এখানে ক্লিক করে দিব এবং এখানে আপলোড হয়ে গেল, হয়ে যাচ্ছে।
বেশিরভাগগুলো প্রিমিয়াম আসে।
আচ্ছা এখন দেখেন এখন কিন্তু এই ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গেছে, আসছে না, ডাউনলোড হয়েছে না? আচ্ছা
সিলেক্ট করে দেওয়া লাগবে।
সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে এটাকে রিমুভ করে দিব, একটা পার্ট রাখবো শুধু, এটাকে সিলেক্ট করে ডিলিট রিমুভ করবো, একটা পার্ট রাখবো। এই যে একটা পার্ট আছে এটাকে জাস্ট একটু বড় করে দিব।
আইডেন্টিফাই ফন্ট।
আচ্ছা এখন এই অংশটা মানে আমার উপরের ফন্টটা দরকার, নিচেরটা কিন্তু দরকার নাই, আছে শুধুমাত্র উপরের ফন্টটা দরকার। আমি উপরেরটা সিলেক্ট করে দিলাম এখন, এবং এখানে লিখবো হচ্ছে আইডেন্টিফাই ফন্ট, ক্লিক করে দিলাম। দেখেন এখানে আইডেন্টিফাই হচ্ছে, মানে ও সারা বিশ্বে খুঁজতেছে, শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বে যতগুলো ওয়েবসাইট আছে সবগুলো ওয়েবসাইট খুঁজতেছে।
বেশিরভাগগুলো তো প্রিমিয়াম দেয়।
হ্যাঁ আচ্ছা এখানে এখানে আরেকটা বিষয় আছে, এটা কিন্তু প্রিমিয়াম। তো আমরা এখান থেকে দেখবো যে কোনটার সাথে মিল আছে, এটার সাথে মিল আছে না, এটার সাথে কিন্তু একদম পুরো দমে মিল আছে। এখন আমাদের এখানে কি করতে হবে, এই যে ফন্টের নেমটা জাস্ট কপি করে নিতে হবে। এই যে নেম, নেম কপি করে নিলে কিন্তু এটা সরাসরি ইয়াতে চলে আসে, ইউআরএলটা আরেক জায়গায় চলে আসে। এখান থেকে আমরা নিতে পারি, এখান থেকে সরাসরি এই যে ফন্ট নেম এটা কপি করে নিতে পারি, নিয়ে আরেক জায়গায় সার্চ করতে হবে কি
ফ্রি ডাউনলোড।
ফ্রি ডাউনলোড। দেখছেন এখানে ফন্টের নেমটা দেন,
তাহলে ফ্রি হবে।
font F R double E download.
Paste করার পরে
হ্যাঁ কেউ কি ডাউনলোড করতেছেন কিছু নাকি?
স্লো বেশি।
আচ্ছা ফ্রি ফ্রি ডাউনলোড দিলাম আমি, দিয়ে ইন্টারপ্রেস করব। তাহলে এখানে কিন্তু ওইটার সিমিলার ফন্ট কয়েকটা কোম্পানি দিবে আপনাদেরকে এখানে। আচ্ছা ওকে, তাহলে আমরা এখানে কি সার্চ দিব? হট দা, ও সরি এই ফন্টের নাম আসছে তো এখানে, এই যে একটা, দুইটা, তিনটা, বেশি দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই যে এটা একটা দিই, পিন্টারেস্ট, মনটা মানে না। হ্যাঁ আচ্ছা, এই এইটুকুই থাক। এই যে এটা হচ্ছে আমাদের ফন্ট। আগে এক নম্বর এই ওয়েবসাইটটা থেকে দেখি কি অবস্থা আসে, আসে কিনা, দেয় কিনা। দেখেন প্রথমে বলবে আপনাকে ফ্রি দিবে, কিন্তু পরবর্তী শেষে গিয়ে যে ডলার লাগবে, এইরকম হয়। আচ্ছা এখানে ফ্রি, আচ্ছা দিলাম ডাউনলোড, দেখি কি অবস্থা হয়। ও এ হে নাই, এটা নাই, বাদ, এই ওয়েবসাইট দিবে না। আরেকটা দেখি, এটা দেখি,
নেট খুব
নেট তো স্লো একটু। আচ্ছা এখান থেকে দেখি, এটাও নাই, দেখছেন এটাও নাই কিন্তু। আচ্ছা এটা দেখি, পরেরটা দেখি। হ্যাঁ আচ্ছা এখান থেকে, এখান থেকে দিবে না, পিন্টারেস্ট দিবে না, পিন্টারেস্ট ডলার নেবে, ও ফ্রি দিবে না। দেখছেন অনেক সময় পাওয়া যায় না, একদম খুঁজবেন খুঁজবেন পাওয়া যাবে না, নাই। আচ্ছা আবার দেখি নিচের গুলোতে দেখি, সিমিলার ফন্ট অবশ্য আছে। আচ্ছা এটা আরেকবার ট্রাই করে দেখি। এই যে এখানে, এখানে এখানে থাকতে পারে, দিতে পারে, দিতে পারে, এই তো দিতে পারে। এই লিঙ্ক, লিঙ্ক মনে হয় দিছে, বিশ সেকেন্ড পর দিবে, কিন্তু এটা তো সেকেন্ড স্টার্টে তো হচ্ছে না। কিন্তু ফন্টের, আচ্ছা দেখি আরেকবার ক্লিক করে দেখি, ও দিছে, যাক আলহামদুলিল্লাহ,
আরেকটা আবার
আলহামদুলিল্লাহ দিছে, কিন্তু নামটা চেঞ্জ, অন্য ফন্ট দিছে, সিমিলার দিছে, যেটা চান্স দিছে। ঠিক আছে দেখি একটু, দেখছেন মানে আমরা ক্লিক করছি কোনটা, আসছে কোনটা, আরেকটা দিছে, সিমিলার দিছে, ওইটাই দেয়নি সরাসরি। এরা আসলে এরকমই, ঠিক আছে, ওয়েবসাইটের মার্কেটিং সিস্টেমটা এরকমই, খুব বলবে যে আপনাকে ফ্রি দিবে, কিন্তু ঘুরে পেঁচায় দেখবেন যে ঠিকই ডলার দিচ্ছে।
বলবে কি ডলার লাস্ট মোমেন্ট ডলার ডলার
হুম ঠিক আছে। আচ্ছা ওকে, আমরা তাহলে একটু দেখি, এটাকে ওপেন করে নেই। তাহলে এখান থেকে দেখেন এটা হচ্ছে, আমরা একটু ডাবল ক্লিক করবো, দেখেন এই যে ওইটা কিন্তু ফন্ট ওরকমই না, দেখেন কিন্তু সেম, কিন্তু কাছাকাছি না। আচ্ছা আমি এখানে ইনস্টল করলাম এটাকে, আমার কাজ শেষ এইটুকু পর্যন্ত। এখন যে প্যাকেজটা আপনারা তৈরি করবেন, আপনারা অবশ্যই দশটা করে কাজ করবেন, আজকের দিন অবশ্যই কাজ করবেন সবাই, ঠিক আছে? আচ্ছা এখন অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করবেন, ওপেন করে ওপেন যখন হয়ে যাবে স্লো,
আপনি একটু ভালো ল্যাপটপ দেন না।
ভালো ল্যাপটপ
এ প্রজেক্ট
বাজেট নাই তো, বাজেট আসলে দিবে, এখন দিবে না,
এ প্রজেক্টের বাজেট আছে না
আপনাদের বাজেট দুই বছরও আসবে না ঠিক হবে।
এ প্রজেক্টের কি বাজেট এখনো দেয়নি আপনাদের?
সে বাজেট না, মানে ল্যাপটপের চাহিদা দিতে হবে, তারপর বাজেট হবে, তারপর।
পিসিও দিলেই কি হয়, কাজ করা যায় না।
এখন দেখি স্যারকে বলতে হবে,
স্যার একটা ম্যাকবুক কিনে দিও।
এই ম্যাকবুক চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে একটা ভালো ল্যাপটপ হয়, সেটাই পাবো পাবো কিনা সন্দেহ। আচ্ছা, যদিও আমাদের এই দেখেন এখানে হচ্ছে এই ফন্টের নামটা আমি জাস্ট কপি করে নিব, রাইট বাটন ক্লিক করে দেখেন ফন্টটা কিন্তু ইনস্টল করছি। ইনস্টল করার সিস্টেম হচ্ছে রাইট বাটন ক্লিক করে ইনস্টলে ক্লিক করতে হবে, তাহলে এখানে বোঝা গেছে কি। এরপর কাজ হবে হচ্ছে রাইট বাটন ক্লিক করে এইটাকে কপি করে নেওয়া, নামটাকে রিনেম করে নামটাকে কপি করে নেওয়া, এবং ইলাস্ট্রেটরে যখন আসবেন তখন এখান থেকে টাইপ টুল নেবেন, নিয়ে যাচ্ছে এখানে পেস্ট করে দিবেন। এই টাইপ নিলেন, নিয়ে পেস্ট করে দিবেন, নামটা পেস্ট হয়ে গেল, তাই না? এখন এই নামটা আমাদের স্টাইলটা কি, এই ফন্টের নামের স্টাইল কি, তাহলে উইন্ডো থেকে ক্যারেক্টার অথবা এখানে ক্যারেক্টারে যাবেন, এখানে এসে পেস্ট করে দিলেন, দিয়ে একটু ব্যাক স্পেস চাপ দেন, দেখি আল্লাহ ও যারা সংসার ক্লিয়ার ক্লিয়ার কি? এখন দেখবেন যে কিন্তু ফন্টের নামটা কিন্তু এখানে স্পেস দেওয়া আছে, আর এই যে তাহলে এখান থেকে এটা কপি করে নিবেন, নিয়ে এখানে এসে আবার এটা পেস্ট করে দিবেন, তাহলে এটা হচ্ছে ফন্টের নাম। তাহলে এইটা হচ্ছে যদি আপনারা কপি করেন, পরবর্তীতে এটা আমাদের কাজ কি সেটা আমরা পরে দেখাবো। আগে আপনাদের কি করতে হবে, এখানে এরকম ভাবে দশটা, এভাবে দশটা আপনারা ফন্ট হচ্ছে দশটা ফন্ট ডাউনলোড করবেন, দশটা লোগোর, এবং কেউ একই লোগো দিবেন না। এখন কে কোনটা লোগো দিবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ভাগ করে নেন সবাই, কাগজ কলম আছে তো নাকি, নাহলে ফোনের নোটপ্যাড বের করেন সবাই। এইভাবে কিন্তু ওই ফন্ট কপি করে নিয়ে আসবে।